হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আবার চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে ভাই আমাদের সিম গাছের ফুলগুলো পচে যাচ্ছে, আগে তো এমন সমস্যায় পড়িনি, আগে ঝরে যাচ্ছিল আর এখন পচে যাচ্ছে। তো আসলে বর্তমান যে আবহাওয়া দেখা যাচ্ছে রাতের দিকে কিন্তু ঠান্ডা আবহাওয়া পড়ছে এবং দিনে মানে তাপ পড়ছে। তো এমন অবস্থায় কিন্তু আপনাদের এই সিমের ফুলগুলো পচন রোগটা অনেক বেশি দেখা দিবে। এই যে নিয়ের পরে এর কারণেই কিন্তু আপনাদের এই সিমের ফুলগুলো অনেক বেশি পরিমাণে পচে। তো পচার জন্য কি ছত্রাকনাশক ব্যবহার করবেন এটা অনেকেই জিজ্ঞেস করছিলেন। তো আমি সিম গাছে কি কি ছত্রাকনাশক ব্যবহার করতে হয় প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। আর যে ছত্রাকনাশকগুলোর কথা বলছি সেই ছত্রাকনাশকগুলোই কিন্তু আপনার এই পচনটা ঠেকাবে, পচন ঠেকাবে, পাশাপাশি আপনার যে ফুল ঝরে পড়ে এটাও কিন্তু ঠেকাবে। এখন এর জন্য আলাদাভাবে আপনাদের অন্য কোনো ছত্রাকনাশক ব্যবহার করার প্রয়োজন নেই। আমি যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে বলি ঠিক সেই ছত্রাকনাশকগুলো ব্যবহার করলেই হবে। যেমন প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, পাশাপাশি অ্যামিস্টার টপ আছে, পাশাপাশি আপনার নাটিভো আছে। এই ছত্রাকনাশকগুলো ঘোরায় ফিরায় ব্যবহার করলে হয়ে যাবে। গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল আছে আর এখন কিন্তু অনেক ভালো পরিমাণে সিম সেট হচ্ছে, বাট একটা সমস্যা সেটা হলো এই ফুলগুলো পচে যাচ্ছে। আর একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হলো আপনারা প্রত্যেকদিন সকালে কিন্তু আপনাদের এই ফুলগুলো ঝেড়ে দিবেন। আর কিভাবে আপনাদের এই ফুলগুলো ঝাড়তে হবে সেটা আমি আগে ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করছি, আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন। যদি সকালে সকালে আপনারা এই সিমের ফুলগুলো ঝেড়ে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু পচনটা অনেক কম হবে এবং আপনাদের জালি নষ্ট হবে না বললেই চলে, বুঝছেন। আর যদি না ঝাড়েন সেক্ষেত্রে দেখা যাচ্ছে পচা ফুল যদি ভালো ফুলের গায়ে লেগে থাকে অবশ্যই আপনাদের ভালো ফুলগুলো কিন্তু নষ্ট হবে, কোনোভাবে আপনি ঠেকাতে পারবেন না। তো সর্বপ্রথমে আপনাদের কাজ থাকবে আপনাদের এই ফুলগুলো নিয়মিত প্রত্যেকদিন সকালবেলা এসে এসে নিয়ে থাকতে থাকতে ঝেড়ে দিয়ে, দ্বিতীয়ত যে ছত্রাকনাশকগুলো আমি ব্যবহার করতে বলছি ঠিক সেই ছত্রাকনাশকগুলো মাঝে মধ্যে ঘোরায় ফিরায় ব্যবহার করা। তাহলে একবার হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনারা আপনাদের সিম গাছের যে ফুলগুলো পচে যাচ্ছে এটা আপনারা সমাধান করতে পারবেন, পাশাপাশি যে ফুলগুলো ঝরে যাচ্ছে এটাও সমাধান করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিমের জালি মাঝ বরাবর পচে যায়, তো এটাও কিন্তু সমাধান হয়ে যাবে। প্রত্যেকটা সমাধান আপনারা ঠিক এই ছত্রাকনাশকগুলোর মাধ্যমে পাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।